যেমন কুষ্টিয়া জেলা ছাত্র দলের আমি রাজনীতি যখন করি তখন জেলা ছাত্র দলের সভাপতি ছিল জগলুল হায়দার, যিনি এরশাদের জুতো মারা কেসের আসামি। ঢাকা প্রেস ক্লাবের এই কমিটির মধ্যে আমি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই এবং সারা বাংলাদেশব্যাপী সার্বভৌমত্ব রক্ষা পরিষদের ব্যানারে আমি রাজনীতি। আমার ইচ্ছা মূলত রাজনীতি করা হলো দেশের জন্য, দেশের মানুষের জন্য কিছু করার জন্য।
আমার রাজনীতি ভালো লাগা থেকেই আমি রাজনীতি করি এবং শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে কুমারখালী চার আসনের সাবেক সংসদ সদস্য মেহেদী আহমেদ রুমির হাত ধরে আমি বিএনপিতে যোগদান করি। সেই থেকে আমার পথ চলা শুরু। এরপর আমি নিজের জন্য নয়, সার্বভৌমত্ব গণমানুষের কথা চিন্তা করে গরিব মেহনতি মানুষের জন্য কাজ করি। নিজের রাজনৈতিক ভাবনার কথা এভাবেই RK news twenty ফোরে দেওয়া এক সাক্ষাৎকার উপরোক্ত কথাগুলো তুলে ধরেন উদীয়মান আদর্শ রাজনৈতিক আদর্শনের আইকন দুর্দিনের কাণ্ডারি জাতীয়বাদী মৎস্যজীবী দলের কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক ও চৌরঙ্গী মহাবিদ্যালয়ের সুযোগ্য অধ্যাপক নুরুল ইসলাম আসাদ।
আমার রাজনীতির প্রথম ভালো লাগা থেকে আমি রাজনীতি শুরু করেছি। সেটা হচ্ছে আমার একজনের আদর্শের উপর আমার একটি ভালো লাগা, সেটা হচ্ছে সৈয়দ মাসুদ রুমি। উনি জেলা সমন্বয়কারী কুষ্টিয়া, সাবেক এমপি। ওনার সঙ্গে এক সাক্ষাতে ওনার সঙ্গে আমার পরিচয় হয়। ওনার ভালো লাগা থেকেই আমি বিএনপির প্রতি আসক্ত হই এবং পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি বিএনপির ছাত্র রাজনীতি শুরু করি। উনিশশো ছিয়াশি সালের দিকে আমি সৈয়দ মাসুদ রুমি, কুষ্টিয়া জেলা সমন্বয়কারী, সাবেক সংসদ সদস্য, ওনার হাতে হাত দিয়েই আমি বিএনপির রাজনীতি শুরু করি এবং তখন আমি ছাত্র রাজনীতি শুরু করি আর কি। আমি রাজনৈতিক জীবনে আমার অনেক পদে গিয়েছি। যেমন কুষ্টিয়া জেলা ছাত্র দলের আমি রাজনীতি যখন করি তখন জেলা ছাত্র দলের সভাপতি ছিল জগলুল হায়দার, যিনি এরশাদের জুতো মারা কেসের আসামি। জগলুল হায়দার তখন জেলা কুষ্টিয়া জেলা ছাত্র দলের সভাপতি। ওনার সঙ্গে আমি ছাত্র রাজনীতি শুরু করি। আমি ওই কমিটিতে জেলার দপ্তর সম্পাদক ছিলাম। পরবর্তীতে আমি কুষ্টিয়া সরকারি কলেজে ভর্তি হই। কুষ্টিয়া সরকারি কলেজে ভর্তি হওয়ার পরে আমি ওখানে প্রথম একানব্বই বিরানব্বই সালের ছাত্র সংসদ নির্বাচনে পত্রিকা সাহিত্য সম্পাদক পদে সর্বোচ্চ ভোট নিয়ে আমি ছাত্র সংসদে বিজয়ী হই।
এবং পরবর্তীতে কুষ্টিয়া সরকারি কলেজের ছাত্র দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি এবং তারপরে আরও কুষ্টিয়া জেলা কুষ্টিয়া জেলা ছাত্র দল সহ বিভিন্ন পদে আমি রাজনীতি করেছি। আমি শুধু দলের এই রাজনীতি করি তা না, আমি একসময় সার্বভৌমত্ব রক্ষা পরিষদ নামে একটি সংগঠন, যেটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের মূল ধারাকে যাতে ভুলুণ্ঠিত না হয়, এই ভূখণ্ডের মধ্যে সকল ভাষাভাষী মানুষের নিয়ে একটি সংগঠন তৈরি হয়েছিল। সেই সংগঠনে আমি ঢাকা প্রেস ক্লাবের এই কমিটির মধ্যে আমি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই এবং সারা বাংলাদেশব্যাপী সার্বভৌমত্ব রক্ষা পরিষদের ব্যানারে আমি রাজনীতি শুরু করি।
নিজের রাজনৈতিক জীবনের কথা তুলে ধরতে গিয়ে পরীক্ষিত এই নেতা ক্যামেরায় আরও বলেন,
বর্তমানে আমি যেহেতু কমিটি গঠন চলছে, আমি সৌদ যে জেলা বিএনপি জেলা বিএনপির কমিটির সদস্য পদে ছিলাম। সদর বিলুপ্ত কমিটির আগের কমিটি আমি সৈয়দ মেহেদী আহমেদ রমি সভাপতি ছিলেন এবং অধ্যক্ষ সোরাবুদ্দিন উনি সেক্রেটারি ছিলেন। ওই কমিটির আমি জেলা বিএনপির সদস্য ছিলাম। তার আগে আমি কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। কুমারখালী থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলাম। কুমারখালী থানা বিএনপির দপ্তর সম্পাদক ছিলাম। কুমারখালী থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম এবং সৌদ বিলুপ্ত কুমারখালী বিএনপির থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদে ছিলাম। আমি এখনও রাজনৈতিক অব্যাহত চলছে। এখনও বর্তমানে আমার রাজনৈতিক পরিচয়, আমি কুষ্টিয়া জেলা মৎস্যজীবী দলের বর্তমান আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। ইনশাল্লাহ জিয়ার আদর্শ বুকে ধারণ করেছি। যত বাধা বিপত্তি উতরিয়ে এখনও রাজনীতির সাথে পুরোপুরি সম্পৃক্ত আছি ইনশাল্লাহ। এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমার নামে পনেরোটি মামলা, মিথ্যা গায়েবী মামলায় আমার নামে দিয়েছে। আমি এই কলেজে চাকরি করি, কলেজে থাকা অবস্থা, আমি ক্লাসরত অবস্থায় আমাকে পুলিশ আমাকে আমাকে অ্যারেস্ট করার জন্য এখানে অভিযান চালায়। আমি এই কলেজ থেকে বিতাড়িত হয়ে আমি ঢাকাতে গিয়েছি। ঢাকাতে যাওয়ার পরে আমার নামে ওই টাইমে এক ইয়েতে পাঁচটা মামলা হয়। এই মোট মিলে আমাকে মিথ্যা মামলা। আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেবের নামে একটি আইসিটি মামলা হয়েছিল। ওনার মামলার পার্টনার মানে ইয়ে ছিল নুরুল ইসলাম। এই নামের বিভ্রাটের কারণে আমার ওই সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেবের ওই মামলায় আমাকে পুলিশ অ্যারেস্ট করে, আমার বাড়ি থেকে আমাকে অ্যারেস্ট করে।
এরকম বিভিন্ন গায়েবী মামলায় আমাকে কুমারখালী থানার জিয়ার মামলা আছে এবং ম্যাক্সিমাম মামলা এখন শেষ খারিজ হয়ে গেছে। আমার ইচ্ছা মূলত রাজনীতি করা হলো দেশের জন্য, দেশের মানুষের জন্য কিছু করার জন্য রাজনীতি করা। আমি এই বয়সে আমি সামাজিক অনেক কর্মকাণ্ড করেছি। আমি একটি প্রাইমারি স্কুল করে প্রতিষ্ঠাতা, যেমন বড়ইছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি। এছাড়াও আমি যদুপাড়া ইউনিয়নে তখন মেয়েদের শিক্ষার জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তখন আমাদের এই যদুপাড়া এলাকার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা মরহুম এম এ মজিদ সাহেব, আমার চাচা, ওনার সাথে করে আমি জোতমোড়া গ্রামে একটা গার্লস হাই স্কুল প্রস্তাব করেছিলাম। ওর প্রথম উদ্যোক্তা ছিলাম আমি, মিটিংয়ের আহ্বায়ক ছিলাম আমি। এবং পরবর্তীতে চাচা উনি কুষ্টিয়া শহর থেকে এসে আমরা চাচাকে সভাপতির দায়িত্ব দিই এবং সে কলেজ স্কুলটা প্রতিষ্ঠা হয়েছে জোতমোড়া নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়, যেটা এর প্রথম উদ্যোক্তা আমি।
নিজের ইচ্ছার কথা তুলে ধরতে গিয়ে অভিজ্ঞ এই রাজনীতিবিদ।
একটা জিনিস দেশবাসীর উদ্দেশ্যে বলি, রাজনীতি করার উদ্দেশ্য একটাই, দেশের সেবা করা। কারণ একজন রাজনৈতিক কর্মী তার মানুষের চাহিদা পূরণের অনেকগুলো সুযোগ থাকে, কিন্তু একজন সরকারি আমলা এই সুযোগ তার হাতে থাকে না। যেমন আমার জীবনে আমি অনেক সরকারি চাকরি দিয়েছি, এগুলো রাজনীতি করার সুযোগেই আমি অন্তত বিশ বাইশটা ফ্যামিলিকে আমি একটা দুমুঠো ভাত খাওয়ার ব্যবস্থা করেছি, চাকরির ব্যবস্থা করেছি। এটা হলো রাজনীতি করার একটা বড় সুবিধা। কারণ রাজনীতি এখানে কোনো রাজনীতি না করলে সরকারি আমলা হয়ে এটা কিন্তু করা সম্ভব ছিল না। আমি প্রতিষ্ঠান, দুটো প্রতিষ্ঠান করার সুযোগ হয়েছে এটা রাজনীতি করার সুবাদে। আমরা রাজনীতিক কর্মী এ টু জেড, একজন রাজনৈতিক কর্মী যদি মনে করে সে একটা তৃণমূলের কর্মী হয়েও এ দেশের প্রধানমন্ত্রীর সাথে সে সাক্ষাতের সুযোগ পায়। কি কেন? তার দলেরই তো একজন নেতা বা নেত্রী, সে দেশের প্রধানমন্ত্রী। সেই রাজনৈতিক সূত্র ধরে দলের একজন তৃণমূলের কর্মী হিসাবে প্রধানমন্ত্রী যাওয়ার সুযোগ পাই। এটা হলো রাজনীতি একটা সুবিধা মনে করি। এই সুবিধা নিয়ে, এই সুবিধাকে যারা সুন্দরভাবে যদি ইউটিলাইজ না করে তাহলে আমি মনে করি এটা আদারওয়াইজ হবে। কারণ আমি চাই এটাকে সুন্দরভাবে ব্যবহার করতে হবে, দেশ ও জাতির স্বার্থে, দেশের মানুষের জন্য কিছু করতে হবে। এটাই হলো রাজনীতি বড় পাওয়া।
Mohammad Rafiq, R K news twenty four.